২০ নম্বর প্রশ্ন, ইবাদতের প্রকারগুলো হতে কিছু উল্লেখ করুন। ইবাদতের প্রকারগুলি হল দুআ, প্রার্থনা বা আহ্বান করা, ইস্তিগাসা, নিরুপায় ব্যক্তির বিপদে উদ্ধারের জন্য আশ্রয় প্রার্থনা করা, ইস্তিআনা, সাহায্য প্রার্থনা করা, জাবহুল কুরবান, আত্মত্যাগ বা কুরবানি করা, নাজর, মানত করা, খাউফ, ভয় ভীতি, রজা, আশা আকাঙ্ক্ষা করা, তাওয়াক্কুল, নির্ভরশীল হওয়া বা ভরসা করা, ইনাবাহ, আল্লাহর অভিমুখী হওয়া, তার দিকে ফিরে যাওয়া, মাহাব্বাহ, মুহাব্বত বা মোহাব্বত করা বা ভালোবাসা, খশইয়াহ, অমঙ্গলের আশঙ্কা করা, রাগবাহ, আশা, ইচ্ছা বা আগ্রহ, রাহবাহ, শ্রদ্ধা মিশ্রিত ভয়, রুকু, অবনত বা বিনয়াবনত হওয়া, সুজুদ, সিজদা বা মাথা নতকরণ করা, খুশু, বিনম্রতা, একাগ্রতা, তাজাল্লুল, অনুগত বিনয়ী হওয়া, জিকির, আল্লাহকে স্মরণ করা ও তাসবিহ পাঠ করা এবং কুরআন তেলাওয়াত করা।